ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা, যেখানে ধর্ম অধর্মের মধ্যে যুদ্ধ হয়েছিল, মামা কংসকে বধ করবার পর যদুবংশকে মুক্তি দিয়েছিলেন এবং এই পবিত্র স্থানে যেখান থেকে আমি হাঁটছি, এখানেই তার দাদু উগ্রসেনকে মথুরার রাজাসনে বসিয়েছিলেন আর নিজে হয়ে উঠেছিলেন সকলের হৃদয়ের অধীশ দ্বারকাধীশ। হ্যাঁ, সেই দ্বারকাধীশ মন্দিরে আমি দাঁড়িয়ে আছি, সবকিছু দেখাবো, তাহলে চলুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই স্থানের সমস্ত ঘটনা বর্ণনা করা আছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধ পঁয়তাল্লিশতম অধ্যায় এগারো বারো তেরো নম্বর শ্লোকগুলিতে, যেটা আপনারা ছবিতে দেখতে পারছেন। আর এই সব কিছু রূপা দিয়ে তৈরি। আর যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার দাদুকে রাজাসনে বসিয়েছিলেন সেই স্থানে আমি যাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে মথুরা, ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র ভূমি, এখানেই কংসের অন্ধ অহংকারের অবসান ঘটিয়ে শ্রীকৃষ্ণ প্রতিষ্ঠা করেছিলেন ধর্ম, ন্যায় আর করুণার রাজ্য। আজ ওই পবিত্র দ্বারকাধীশ মন্দির দাঁড়িয়ে আছে সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলার সাক্ষী হয়ে। আর এই সেই দ্বারকাধীশ মন্দিরের পবিত্র দিব্য স্থান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার দাদুকে এখানেই স্থাপন করেছিলেন রাজা হিসাবে। তারপর শ্রীকৃষ্ণ বলেছিলেন, মহারাজ, আমরা আপনার প্রজা, আপনি আমাদের শাসন করুন, আজ্ঞা দিন। এটাই ছিল শ্রীকৃষ্ণের নীতি, যেখানে তিনি এই রাজ্যকে উদ্ধার করেছিলেন, মথুরাকে উদ্ধার করেছিলেন, সঙ্গে সঙ্গে তিনি হয়ে গেছিলেন প্রজা। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছিলেন, কংসকে শুধু বাইরে নয়, ভেতরের কংসকেও বধ করতে হবে। আমাদের ভেতরে আছে লোভ, ক্রোধ, অহংকার, হিংসা, এসবই কংসের রূপ। যেদিন আমরা সাহস করে ভালোবাসা, সত্য আর ন্যায়ের পথে দাঁড়াতে পারবো, সেই দিন আমাদের জীবনেও হবে কংসবধ। আর এই মন্দির শুধু ইতিহাস নয়, এক আহ্বান। ভগবান শ্রীকৃষ্ণ আহ্বান করছেন যে তোমরা ধর্ম পালন করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, ভালোবাসো সবার মধ্যে সেই কৃষ্ণকে। ভগবান আমাদের শেখালেন, রাজ্য নয়, আসন নয়, শক্তি নয়, সত্যই মানুষের শ্রেষ্ঠ অলঙ্কার।